ওই পায়েল,
বলো।
কোথায় ছিলে তুমি? আজকে না আমাদের দেখা করার কথা ছিল?
সরি বাবু, আমি বাড়ি থেকে বের হয়েছিলাম, কিন্তু হঠাৎ জরুরি একটা কাজ পড়ে গেছিল, তাই আর যেতে পারিনি।
ও আচ্ছা, তোমার জরুরি কাজ কি ছিল শুনি?
বললাম তো একটা কাজ ছিল। তুমি কি আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ, অনেক বিশ্বাস করি তোমাকে, কিন্তু তুমি আমার বিশ্বাসটা রাখতে পারলে না। কেন করলে এমনটা? অনেক ভালো লাগে এমন করতে, তাই না?
কি বলছো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে সেটা কি তুমি জানো না? আজকে কার বাইকের পিছনে বসেছিলে ভুলে গেছো?
কার বাইকের?
কার বাইক জানো না তুমি? বুবাইয়ের বাইকে। এখন কি মনে পড়েছে?
আরে বুবাই আমার দাদার মতো হয়। তুমি এসব কি বলছো?
আর কত মিথ্যা বলবে? আমি কি কিছু বুঝি না, না জানি না?
কি জানো তুমি?
আমি সব জানি, তোমরা যে রিলেশনে আছো সেটাও, তাও আবার 4 মাস ধরে। তুমি না বললেও আমি জানি। আচ্ছা, তোমার জন্য কি আমার ভালোবাসা যথেষ্ট ছিল না?
তুমি যা ভাবছো বিষয়টা তেমন না বাবু, আমরা জাস্ট বন্ধু।
আমি জানি কেমন বন্ধু। রিলেশনে আছো সেটা বলতে ভয় পাও নাকি আমার সাথে মজা করছো, কোনটা?
বাদ দাও এসব কথা। তুমি মনে হয় অনেক ক্লান্ত এখন, ঘুমিয়ে পড়ো, সকালে কথা বলবো কেমন?
হ্যাঁ, আমি ক্লান্ত। আমি তোমার কারণে ক্লান্ত। তোমার মিথ্যা ভালোবাসার পেছনে ছুটতে ছুটতে আমি ক্লান্ত। এভাবে আর মিথ্যা মায়া দিয়ে আটকে রেখো না প্লিজ, মুক্তি দাও আমাকে।
তোমাকে বললাম তো সত্যি আমাদের মাঝে কিছু নেই। তুমি অযথা টেনশন করছো আমাকে বিশ্বাস না করে।
কিভাবে বিশ্বাস করি বলো? আজ নিজের চোখে দেখেছি তোমাদের, জাপটে ধরে বসেছিলে তার বাইকের পেছনে।
তুমি অনেক বেশি বলে যাচ্ছ কিন্তু।
আমি বেশি বলছি না, যা দেখেছি তাই বলছি। আমার সাথে এমনটা না করলেও পারতে।
বেশ হয়েছে এমনটা করেছি। তোকে আমি কোনোদিন ভালোবাসিনি, ইউজ করেছি তোকে।
আমি জানি, কিন্তু এতদিন মিথ্যা অভিনয় কেন করলে বলো তো?
মিথ্যা অভিনয় না, তুই বেশি বকছিস।
হঠাৎ এমন তুই তোকারি করছো কেন?
আমার ইচ্ছে। আর আমরা 4 মাস ধরে রিলেশনে আছি। তোর মতো ফকির ছেলের থেকে বুবাইদা অনেক ভালো। তুই আমার জীবনটা পুরো তেজপাতা বানিয়ে ফেলেছিস। তুই আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবি না, মুক্তি দিলাম তোকে। Breakup, breakup, breakup.
ভালোবাসা একটু বেশি হয়ে গেছে, তাই হজম করতে পারোনি। কখনো ভাবিনি আমাদের শেষ মুহূর্তটা এমন হবে।
আমি তো এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিলাম এতদিন। বাই।
ভালো থেকো, খেয়াল রেখো নিজের। বাই।
জীবনে তারাই বেশি কাঁদে যারা 10 জনকে না একজনকে মন থেকে ভালোবাসে। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রে প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। কার জন্য কাঁদছো তুমি? কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধু নিজের ছায়া। জীবনটাতে যাকে ভালোবেসেছিলাম, যার ভালোবাসাতে আসক্ত হয়েছিলাম, যাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছিলাম, তাকে আজ হারাতে হয়েছে। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সাথে লড়াই করে হেরে যায়। প্রিয়, হয়তো তোমাকে বুঝতে পারি না, কিন্তু সত্যি বলতে আমি তোমাকে ছাড়া আর অন্য কাউকে চাই না। বড্ড ভালোবাসি তোমায়। একটাই আবদার, আমার জায়গাটা অন্য কাউকে দিও না। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখেছি তখন ছায়াটাই আমার সাথে ছিল।